নমস্কার, ইউটিউবের সকল ভক্তবৃন্দদের জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আশা রাখছি ভালোই আছেন। ভালো থাকার নামই হচ্ছে জীবন, সুস্থ থাকার নামই হচ্ছে জীবন। আমরা কি করে ভালো থাকবো তার জন্য উপায় বলবো jyotish। কারণ jyotish হাজার হাজার বছর থেকে হয়ে আসছে। jyotish কোনো মিথ্যা প্রতিশ্রুতি দেয় না। jyotish এমন একটা সাবজেক্ট, ম্যাথামেটিক ক্যালকুলেশন। এই ম্যাথামেটিক ক্যালকুলেশনের উপর কিন্তু আমরা অনেকটা দাঁড়িয়ে আছি। আজ বিজ্ঞান অনেক, প্রযুক্তি অনেক উন্নতি। আজকে বাচ্চারা স্মার্টফোন ইউজ করছে। আপনি বাবা মার, আপনার যেন অভিজ্ঞতা আছে, আমি আগেকার যুগের মায়েদের কথা বলছি, বাবাদের কথা বলছি, আপনার সন্তানরা কিন্তু স্মার্টফোন নিয়ে একদম পৃথিবীময় ঘুরে বেড়াচ্ছে, কোথায় কে কে এমন অবস্থায় আছে। তাহলে এই অ্যান্ড্রয়েড ফোনগুলো আপনাদের জীবনে কতটা ভালো, আবার খুব বাচ্চাদের জীবন অনেকটাই কিন্তু আমি বলবো খুব একটা ভালো, শুভকর, কল্যাণকর নয়। তাতে করে পড়াশোনায় অনেক বিঘ্নিত হচ্ছে, কথা সত্য। আজকে একটা বাচ্চা ছেলে কাঁদছে, যখনই মোবাইলটা দিয়ে দিল কান্নাটা বন্ধ হয়ে গেল। তা আমাদের জীবনে আমরা যখন পড়াশোনা করছি সেগুলো কিন্তু এগুলো ছিল না। প্রথম কথা তখন মোবাইলে জন্মই হয়নি। তো যাই হোক, তারপরে মোবাইল আসে, আমাদের জীবন অনেকটা অগ্রগতি, বিজ্ঞান প্রযুক্তির যুগে আমরা অনেকটাই অনেকটাই ভালো আছি। পৃথিবীময়, ভারতবর্ষময় আমাদের অনেক সুখ শান্তি কামনার পথে জ্যোতিষশাস্ত্র কিন্তু বলে দিতে পারে। তো জুনের শুরুতেই কিছু খবর বার্তা আমি নিয়ে আসবো। পাঁচটি রাশির শুভময়, কারণ বৃহস্পতি হচ্ছে আমাদের জ্ঞানের অধিপতি গ্রহ। বৃহস্পতি হচ্ছে আমাদের সুখ শান্তি সমৃদ্ধি এনে দেয়। বৃহস্পতি জ্ঞানাধিপতি, বৃহস্পতি অর্থের একটা ব্যাপার কিন্তু এনে যায়। আপনার জীবনে যদি অর্থ সংকুল থাকে আপনি কিছুই করতে পারবেন না, কারণ আপনার স্বাদ আছে, সাধ্য নেই, এটা মানতেই হবে। অর্থের দরকার আছে। আমি মন্দিরে গিয়ে মাকে একটা সুন্দর বেনারসি শাড়ি পরানোর মনস্থির করেছি, কিন্তু আপনার ভাঁড়ে ভবানী, টাকা পয়সা নিয়ে আপনি বেনারসি কিনবেন কি করে? একটা ছোট্ট উদাহরণ দিলাম। আমার মাকে আমি সাজাবো, সুন্দর করে সাজাবো যতনে, আদ্যাশক্তি মহামায়াকে, কিন্তু পয়সা না থাকলে আপনি সাজাতে পারবেন? পয়সা না থাকলে নিজের লোকও পর হয়ে যায়, স্বামী স্ত্রীর মধ্যে প্রেম প্রীতি ভালোবাসা সব জানালা দিয়ে চলে যায়। এটা বাস্তব কথা বলছি, আমি বাস্তব কথা বলে থাকি, আপনারা জানেন। বাস্তব প্রতিচ্ছবি নিয়ে আমাদের চলা। jyotish সাবজেক্ট কোনো ম্যাজিক remedy না, জ্যোতিষশাস্ত্র কোনো ম্যাজিক নয় যে টাকাকে পুড়িয়ে কাগজকে পুড়িয়ে টাকা করে দিলাম। এটা যারা ভাবে ভুল, যারা বলে সেটাও ভুল, আমি মনে করি ভ্রান্ত ধারণা। ভ্রান্ত ধারণাকে নিয়ে আপনি চলবেন না, কারণ আমি কুসংস্কারে বিশ্বাসী না, আমি সংস্কারে বিশ্বাসী, আমি আদর্শে বিশ্বাসী, আমি বিজ্ঞানে বিশ্বাসী এবং আমার আধ্যাত্মিক চেতনায় আমার বিশ্বাসী। আধ্যাত্মিক চেতনা প্রথম কাকে বলে জানেন? যে পিতা মাতাকে সম্মান করতে পারে, সেটাই বড় তার আধ্যাত্মিক চেতনা। আপনি মন্দিরে গিয়ে ঘন্টার ঘন্টা করে জপ করছেন আর পিতা মাতাকে ঘরে এসে মারধর করছেন, ওটা আপনার জীবনে আধ্যাত্মিক চেতনা নয়।
মানে জপ করে যাচ্ছেন, ওই জপে কোনো ফল নেই। আপনি একটা অমাবস্যার দিন বেশ মোটা করে সুন্দর করে সিঁদুর পরে শাড়ি পরে আলতা পরে আপনার বাবা মাটা 420 সুগা আপনি খেতে দিচ্ছেন আর মন্দিরে গিয়ে ফল দিয়ে পুজো দিচ্ছেন, আবার জামা পরানো ফল দিচ্ছেন। মা আপনার ফল নেবে না, আপনার মিষ্টি নেবে না। এটা আধ্যাত্মিক চেতনা নয়। আধ্যাত্মিক চেতনা কাকে বলে? আদর্শ আধ্যাত্মিক চেতনা, পিতা মাতাকে শ্রদ্ধা, অবশ্যই ঈশ্বর প্রেম। বিবেকানন্দের কথা বলেছিলেন জানেন, যে গীতা পাঠ করার থেকে 1 ঘন্টা ফুটবল খেলো। কেন বলেছিলেন? এর মধ্যে বিরাট একটা যুক্তি আছে বলে তিনি কথাটা বলে বেরিয়ে গেছেন। আজকে আমরা সেটা ভাবছি, শরীর ফিজিক্যাল মন যদি ঠিক থাকে আপনি এমনি ঠিক থাকবেন। যারা খেলাধুলা করছেন তাদের শরীর রোগ জ্বালা কম হয়, যারা ব্যায়াম করেন তাদের শরীর রোগ জ্বালা কম হয়, যারা যোগা করেন তাদের শরীরে রোগ জ্বালা কম হয়। আমরা যোগা করি, আমরা ব্যায়াম করি, আমরা যোগা করি, আমরা যোগ সাধনা করি। যোগ সাধনা আমাদের যোগার মধ্যে একটা পড়ছে। প্রাণায়াম কি, এ নিয়ে অনেক তথ্য, এত ছোট সময়ের মধ্যে বলা যায় না, তুমি বিস্তারিত কিছু তথ্য দিলাম। জুন মাসের শুরুতে বিরাট 5 রাশির সুখবর, কারণ বৃহস্পতি সুখ সমৃদ্ধি লাভ বাড়বে 5টা রাশি। জুন মাসের প্রথম সপ্তাহে বৃষ রাশিতে উদিত হবে বৃহস্পতি। এই গ্রহ উদয় হওয়ার সঙ্গে সঙ্গেই 5 রাশির জাতকের উন্নতি হচ্ছে, সমৃদ্ধি হচ্ছে, ব্যবসা লাভবান হচ্ছে, অর্থনৈতিক উন্নতি হবে। ভ্রমণ যারা করছেন অবশ্যই ভ্রমণ পিপাসু ব্যক্তিরা তারা ভ্রমণ যেতে পারবেন। বৈদিক jyotish অনুযায়ী শুভ গ্রহ বৃহস্পতি অস্ত গেলে শুভ কাজ করা হয় না, এটা আপনারা জানেন। বৈদিক jyotish বলছে শুভ গ্রহ যদি অশুভ জায়গায় থাকে কোনো আমরা শুভ কাজ করতে পারি না, প্রচুর বাধা বিপত্তি আসে, শুভ কাজ করতে দেয় না। আবার বৃহস্পতি যখন উদিত হয় সেখানে একাধিক রাশির জাতকের ক্ষেত্রে ইতিবাচক ফলাফল পাবেন, ধনপ্রাপ্তি হবে, অর্থ উন্নতি হবে, পদোন্নতি হবে এবং মানসিক শান্তি। অর্থ যাদের খুব ভীষণভাবে ডিস্টার্ব তাদের ক্ষেত্রে 5 রাশি জুন মাসের শুরুতে জয় জয়কার 5 রাশি। আপনি ভাবছেন তাহলে আমার কি রাশি, আমার ভাগ্যে কি হলো না, সাসপেন্স আছেন, আমি অবশ্যই বলবো, চিন্তার কোনো কারণ নেই। প্রথমেই আসছি মেষ রাশি। জাতকের জন্য বৃহস্পতির শুভ শুভ অত্যন্ত শুভ উদয়, আয় বৃদ্ধি হবে। নতুন কাজ যারা করছেন একটু স্থগিত রাখবেন, জুন মাসটাতে একটু স্থগিত রাখবেন। জুলাই 7 তারিখের পর নতুন কাজ করতে পারবেন, ভেবে চিন্তে পদক্ষেপ নেবেন। কিন্তু ওভারঅল বৃহস্পতির জন্য মেষ রাশির শুভ বৃদ্ধি সুসম্পন্ন ঘটবে, অর্থনৈতিক উন্নতি ঘটবে। কিন্তু বিরাট কোনো গুরুত্বপূর্ণ কাজ তারা কিন্তু 7ই জুলাই পর্যন্ত একটু স্টপ রাখবেন, স্থগিত রাখবেন। তারপরে কোন রাশি? 5টা রাশি বলেছি, 12টা তো রাশি, 5টা রাশি। এবারে হচ্ছে বৃষ রাশি।
গুরু অর্থাৎ বৃহস্পতি উদিত হয় জাতক বা জাতিকারা লাভবান হবেন, কারণ বৃহস্পতি এই রাশিতে উদিত হবেন। আর্থিক স্থায়িত্ব স্থিতি আসবে, বেতন ছাড়াও আয়ের অনেক একাধিক উৎস হতে পারে। ধরুন আপনি একটা বেতন ভুক্ত কর্মচারী কাজ করছেন, মাসে একটা মাইনে পাচ্ছেন, ওটা নিয়ে এতদিন চলছে, কিন্তু জুনে কিন্তু আপনি আবার নতুন কোনো যোগাযোগ সাফল্য পাবেন, দ্বিমুখী উপার্জন। অবশ্যই ব্যবসার যোগও আছে এবং লক্ষ্য রাখতে হবে, পরিশ্রম বাড়াতে হবে, পরিশ্রম করবেন যা আপনাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে এবং বিবাহিত জীবন ভালো হবে। যারা এবছর বিয়ে করছেন বৃষ রাশির ক্ষেত্রে আমি তো অনেককে ডেট দিয়ে দিয়েছি, এবছরই বিয়ের যোগ 2024 সাল আমি ডেট দিয়ে দিয়েছি, এই সালে অমুক দিনে তোমার বিবাহ, ওইটাই ফাইনাল করে লগ্ন। বৃষ রাশির ক্ষেত্রে আমি অনেককে ডেট দিয়েছি, তারা অলরেডি মেন্টাল প্রস্তুতি নিয়ে নিয়েছে, ভিলা ভাড়া আরম্ভ হয়ে গেছে, অলরেডি কার্ড ছাপানো আরম্ভ হয়ে গেছে। বৃষ রাশি জাতক জাতিকারা যারা আমার কাছে এসেছে, আমি ক্যালকুলেশন করে, ম্যাথামেটিক ক্যালকুলেশন করে, জটক বিচার করে তাদের বিবাহ বন্ধনের অঙ্গীকার একদম বন্ধন করে দিচ্ছি এই 2024 সাল। আপনারা ভাবছেন শনির সাল, 2024 সাল অবশ্যই শনির সাল, সেই জন্য ওভারঅল সার্বিক একটা নানা রকম দুশ্চিন্তামূলক ব্যাপার চলছে। আমাদের পশ্চিমবঙ্গ তো ভারতবর্ষ শান্ত, কারণ ভারতবর্ষ শনি প্রবাহিত দেশ, শনির অবশ্যই একটা অশুভ শক্তি বহন করছে, সেটা আপনারা বিভিন্ন পত্রিকায় বিভিন্ন মিডিয়াতে চ্যানেলে আপনারা দেখছেন। কিন্তু কিছু কিছু রাশির ক্ষেত্রে বেরিয়ে আসছি আমরা, সেখানে ভীষণ ভালো খবর, তার জন্য বললাম বৃষ রাশি। এবার আপনি ভাবছেন আমার রাশি কি? যাদের মিথুন রাশি জাতকের জন্য বৃহস্পতি উদয় ভীষণ লাভজনক। এই সময় কোনো সুখ সমৃদ্ধি ভীষণভাবে বাড়বে, সুসংবাদ পাবেন। বৃহস্পতি উদয়ের ফলে মিথুন রাশির ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে ভীষণ সাফল্যমণ্ডিত রেজাল্ট হবে, ব্যবসা বাড়বে এবং লগ্নির সময় চিন্তা করছেন এই টাকাটাকে আমি লগ্নি করবো, না না যাব না, আবার চিন্তা করছেন না করে দিই, চিন্তা করবেন না, দোমনা করবেন না। আমি বলছি বিশ্বনাথ শাস্ত্রী লগ্নি করুন, অর্থ উপার্জন বাড়বে, অর্থ উপার্জন বাড়বে মিথুন রাশির ক্ষেত্রে। হ্যাঁ, প্রেম যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিঘ্নিত থাকবে, এটা কিন্তু বলে দিলাম। প্রেম হতে হতে চেপে যাবে, কেটে যাবে, আবার সেই প্রেম জাগ্রত দৃষ্ট হবে, সেই পুরনো প্রেম কিন্তু ফিরে আবার আসবে। প্রেম তো চলছে, অনেকে এখনকার উদীয়মান ছেলেরা শিক্ষা যেমন করছে, সঙ্গে প্রেমের একটা পার্টনারশিপ তৈরি করার চিন্তা ভাবনা নিচ্ছেন, তাদের ক্ষেত্রে একটু স্থগিত থাকবে, কিন্তু আবার সেটা উদয় হবে এই 2024 সাল। এবারে ভাবছেন আর কোন রাশি? এবারে আসছি কর্কট রাশি। বৃহস্পতি আপনার গোচরে কোষ্ঠীর নবম স্থানেও দিতে হবে। আপনার গোচরে নবম স্থান, নবম স্থানটা আমরা বৃহস্পতিকে বলি যাদের নবম ভাগ্যস্থান, নবম হচ্ছে ভাগ্যবতী ভাগ্যস্থান, যাদের বৃহস্পতি রয়েছে ভীষণ শুভ। কর্কটের ক্ষেত্রে ভীষণ ভীষণ শুভ, ভাগ্যের উন্নতি পাবেন এই রাশির জাতকরা। সমস্ত আটকে যাওয়া কাজ, সমস্ত অনুপস্থিত কাজ উপস্থিত হয়ে যাবেন এবং শুভ হবে। আত্মবিশ্বাস বাড়বে, ধর্মীয় বা শুভ অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবেন, তাতে করে মান সম্মান পারবে। বিদেশে গিয়ে পড়াশোনার ইচ্ছা থাকলে তার স্বপ্ন পূরণ হবে। কর্কট রাশি ভীষণ ভালো। যারা বিদেশে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, যারা পিএইচডি করার জন্য চিন্তা ভাবনা করছেন, তাই তো দেশে করবো না বিদেশে করব, তাদের ক্ষেত্রে সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ, সুন্দর সুযোগ, সুন্দর সাফল্য পাবেন এই কর্কট রাশির ক্ষেত্রে। ভীষণ ভালো হবে, পড়াশোনার ইচ্ছা এবং স্বপ্ন পূরণ হবে। কিছু ক্ষেত্রে ঝামেলা থাকলেও টেনশন নেবেন না, ভয় পাবেন না, ওভারকাম করতে পারবেন। 4 নম্বর হয়ে গেল। 5 নম্বর কি ভাবছেন, আমার ভাগ্যে কোন রাশি? 12টা রাশি তো, আমি 5টা রাশি বলেছি। যে 5 রাশির ক্ষেত্রে জুনের শুরুতে বৃহস্পতির উদীয়মান অবস্থা কালীন ভীষণ ভালো উল্লেখযোগ্য সাফল্য মণ্ডিত রেজাল্ট পাবেনই পাবেন অবশ্যই। হ্যাঁ, কোন রাশি বলুন তো? লাস্ট রাশি বলবো সিংহ রাশি। বৃহস্পতি উদয় শুভ লাভপদ এবং কর্মকেন্দ্রিক উন্নতি, অর্থনৈতিক উন্নতি, ব্যবসায়িক উন্নতি, ব্যবসায়িক পদোন্নতি। বেতন যাদের বাড়ছে না, সেই বেতন নিয়ে আপনি হয়তো বেসরকারি আন্ডারভুক্ত আছেন, একই বেতন রয়েছে 4-5 বছর ধরে, এবছর আপনার বেতন বাড়বে, মিলিয়ে নেবেন সিংহ রাশির ক্ষেত্রে। যারা চাকরির সন্ধানে প্রচন্ডভাবে খুবভাবে চেষ্টা করেও পারছেন না, তাদের কিন্তু চাকরির যোগ পেতে পারেন। ভীষণ ভালো খবর, চাকরির যোগ আছে, আর্থিক পরিস্থিতি মজবুত থাকবে, আর্থিক লাভ অর্জনের শুভ সম্ভাবনা আসছে এই সিংহ রাশির ক্ষেত্রে। আত্মমর্যাদা, আত্মতৃপ্তি, আত্মতুষ্টি তিনটেই পাবেন। মানসিক জোর অবশ্যই বাড়বে। সাংসারিক যাদের খুব ডিস্টার্ব চলছে, স্বামী স্ত্রীর মধ্যে মিলন হচ্ছে না, তাদের মধ্যে কিন্তু একটা সুমিলনের সুসম্পর্ক পাবেন। যে সমস্ত বাড়ির কর্মকর্তা ফিনান্সিয়ালের জন্য জর্জরিত, তারা কিন্তু অবশ্যই আর্থিক একটা লাভের শুভ সূচনা করতে পারবেন এবছরের জুনের শুরু থেকে, এবং সুন্দর চলবে, ভালো চলবে। অর্থ মাস্ট, সে অর্থনৈতিক দিকটা সাফল্য যদি হয়, আপনার পরিবারে অনেকটাই দেখবি সাফল্য পাবেন, অনেক সাফল্য পাবেন। সবাই ভালো থাকুন, সবাই ভালো হোক, এই শুভ কামনা করি আদ্যাশক্তি মহামায়ার কাছে। জয় মা, জয় মা, জয় মা।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।